তারপরে এইখানে এসে আমাদের স্টেট অফিসের ঠিক সামনে আমরা জানি যে আমাদের জুনিয়র ডাক্তার ভাইরা বোনেরা তারা গতকাল থেকে আন্দোলনে বসেছেন এবং আমি গাড়ি থেকে নামার সময়তেই, এ কদিন আমি আসিনি, কালকে আমি আসিনি, আমি জানতাম না যে কোন জায়গাটাতে তারা বসে আছেন। গাড়ি থেকে নামতেই আমি যখন দেখলাম আমাদের ঠিক ক্রসিংয়ের সামনেটাতে পুরো রাস্তাটা ট্রাফিকে মানুষ বসে রয়েছে, ডাক্তাররা বসে রয়েছে। আমি সেখানে একজন কর্মরত পুলিশ অফিসারকেও জিজ্ঞেস করলাম যে আমি তো বিজেপি স্টেট অফিসে যাব, তো কোন দিক দিয়ে যাব, কারণ এই দিকটা তো পুরোটা ট্রাফিকে ওরা বসে আছেন, তাহলে ওই দিক দিয়ে কি যাওয়া যাবে? কারণ আমাদের রাস্তাটা আপনি জানেন যে একটা গলির মধ্যে একটা এদিক থেকে এন্ট্রি আছে, একটা এই দিক থেকে এন্ট্রি আছে। এদিকের এন্ট্রিটা সম্পূর্ণভাবে ডাক্তারবাবুরা বসে রয়েছেন। আমি তাদেরকে ডিস্টার্ব করতে চাই না, আমি বললাম এদিক দিয়ে কি যাওয়া যাবে? তখন পুলিশ অফিসার বললেন না, ওদিক দিয়ে যাওয়া যাবে না, ওইটিও বন্ধ আছে। আমি গাড়িটিকে ছেড়ে দিয়ে হাঁটতে শুরু করলাম এবং খুব ন্যাচারাল, আমি তাদেরকেও দোষ দিই না, তারা আমাকে দেখেই গো ব্যাক গো ব্যাক। আমি তাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে আমি কিন্তু তোমাদের আন্দোলনে ভাগ নিতে আসিনি, যদিও বা দিদিভাই হিসেবে আমাদের পার্টির তরফ থেকে সম্পূর্ণভাবে আমরা তোমাদের পাশে রয়েছি, কিন্তু আজকে তোমাদের আন্দোলনে কিন্তু আমি আসিনি, আমি কিন্তু এসেছি আমার স্টেট অফিসে। আর তোমরা তো জানো যে আমি জেনারেল সেক্রেটারি, আমার একটি প্রেস কনফারেন্স আছে বারোটার সময়, আমি সেই জন্য এসেছি। তারা একটু অবাক হয়ে গেলেন, তারা বুঝতে পারেননি যে আমি সত্যি যে স্টেট অফিসে কাজ করতে এসেছি, আপনাদের প্রেস কনফারেন্স করতে এসেছি। তারা বললেন না, আপনি বুঝতেই পারছেন তো আমরা আসলে রং লাগাতে চাই না। আমি জানি, আর আমরাও চাই না যে তোমাদের, আমার ডাক্তারদের, আমার ডাক্তার ভাইদের, বোনেদের এই দারুণ যে আন্দোলন, বহু বহু বছর পরে পশ্চিমবঙ্গ যে আন্দোলন দেখছে, আমরা গর্বিত তোমাদের জন্য এবং সব রকমভাবে ভারতীয় জনতা পার্টি তোমাদের পাশে আছে।